আসসালামু আলাইকুম, বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দখলদার সন্ত্রাসী ও লুটেরা রাজনীতি বাংলাদেশে আর চলবে না বলে মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনার দেশ ছেড়ে যাবার পর বাংলাদেশের রাজনৈতিক চিত্রে বড় পরিবর্তন হয়ে গেছে। এটা আমাদের বুঝতে হবে। সেই পরিবর্তনটা হচ্ছে একটি নতুন আকাঙ্ক্ষা, একটি নতুন প্রত্যাশা দেশের মানুষের মধ্যে জন্মে গেছে। বাংলাদেশের মানুষের মনোজগতে পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আপনার রাজনীতি হচ্ছে পরিষ্কার এবং সৎ হতে হবে। এবারে জানাবো আওয়ামী লীগের রাজনীতির বিষয় নিয়ে যা বলল জামাত। বিএনপির মতো জামাতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয়। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উপরও জোর দিচ্ছে জামাত। বলছে নির্বাচন কমিশনও সংস্কার করে পুনর্গঠনের কথা। এছাড়া আন্দোলনে নিহতের ঘটনায় আইনি বিচারের উপর গুরুত্ব দিচ্ছে দলটি। জানাবো পুলিশের দুর্নীতি শৃঙ্খলা ভঙ্গে কোনো ছাড় নয়। bangladesh পুলিশ বাহিনীতে দুর্নীতি এবং শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, পুলিশের দুর্নীতির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, যেভাবেই হোক দুর্নীতি রোধ করতে হবে। এখানে শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রেও কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের শর্ত মানলে আবারও জেএসপি সুবিধা পাওয়া যাবে, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে মার্কিন দূতাবাসের চার্জ the affairs Helen লাফেভের সাথে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি। জানিয়ে দেব আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ আটক। bangladesh আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রোববার দুপুরে রাজধানীর নাখালপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ কি লেগেই গেল? ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে সম্প্রতি বৈরুতে হামলা চালিয়ে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর জেরে ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নেবার হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। সেই সঙ্গে গাজায় যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছিল হিজবুল্লাহ গোষ্ঠী। এ নিয়ে সম্প্রতি উত্তেজনা চরমে পৌঁছায় যে লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ পুরো মাত্রায় শুরু হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দখলদার সন্ত্রাসী লুটেরা রাজনীতি বাংলাদেশে চলবে না, আমির খসরু। দখলদার সন্ত্রাসী এবং লুটেরা রাজনীতি বাংলাদেশে চলবে না বলে মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার সকাল ১১টায় নোয়াখালীর বেগমগঞ্জে সরকারি কারিগরি উচ্চ বিদ্যালয়ে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে যাবার পর বাংলাদেশের রাজনৈতিক চিত্রে বড় পরিবর্তন হয়ে গেছে। এটা আমাদের বুঝতে হবে। সেই পরিবর্তনটা হচ্ছে একটি নতুন আকাঙ্ক্ষা ও একটি নতুন প্রত্যাশা দেশের মানুষের মধ্যে জন্মে গেছে। আমাদের মানুষের মনোজগতে পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আপনার রাজনীতি স্বচ্ছ, পরিষ্কার এবং সৎ হতে হবে। আমির খসরু বলেন, জনগণের কাছে গিয়ে তাদের মনোবাসনা বুঝতে হবে। বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যার ৬৫% হচ্ছে ৩৫-এর নিচে। এই যুব সমাজের মনের কথা, আকাঙ্ক্ষা বুঝে রাজনীতি করতে হবে। বিএনপির মধ্যে যদি কেউ এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাকে আপনারা বাধাগ্রস্ত করবেন, দল থেকে বের করা সহ আইনের হাতে তুলে দেবেন। তিনি বলেন, রাজনীতিতে বাংলাদেশের মানুষের মনোজগতের বড় পরিবর্তন যারা বুঝবে না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নেই। আমাদের নেতাকর্মীদের, সমর্থকদের বুঝতে হবে, বাংলাদেশের আগামী দিনের রাজনীতি হবে সম্পূর্ণ স্বচ্ছ ও মানুষের জন্য। প্রত্যেক মানুষের সমান অধিকার দিতে হবে। একটি গোষ্ঠী লুটপাট করে সম্পদ কেড়ে নেবে, আবার দেশের মানুষ না খেয়ে উপোস থাকবে, এটা হতে পারে না। এত বড় ব্যবধান বাংলাদেশের রাজনীতিতে আর চলতে পারে না। সবাইকে একসঙ্গে চলতে হবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চান, তবে এই নতুন রাজনীতি বুঝতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে যা বললেন জামায়াতের আমির। বিএনপির মতো জামাতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয়। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উপরও জোর দিচ্ছে জামাত। বলছে, নির্বাচন কমিশন সংস্কার করে পুনর্গঠনের কথা। এছাড়া আন্দোলনে নিহতের ঘটনায় আইনি বিচারের উপর গুরুত্ব আরোপ করছে দলটি। এ বিষয়ে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। এটা হচ্ছে ব্যক্তির বিচারের ক্ষেত্রে। আর দল হিসেবে পুরো দলটাই হত্যায় শরিক হয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, তাদের মন্ত্রী বলেছেন ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটা দল পুরো দায়িত্ব নিল সন্ত্রাস করার, এবং সেটি হলো। অনেক প্রাণ ঝরে গেল। সন্ত্রাসীদের যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেওয়া হলো, তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের আর দেশে রাজনীতি করবার অধিকার থাকে না। তবে জামায়াতের আমির বলেছেন, তারা এখনও দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাননি। এ বিষয়ে দলীয় কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানিয়েছেন শফিকুর রহমান। পুলিশের দুর্নীতি শৃঙ্খলা ভঙ্গে কোনো ছাড় নয় স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ পুলিশ বাহিনীতে দুর্নীতি এবং শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, পুলিশের দুর্নীতির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। যেভাবে হোক দুর্নীতি রোধ করতে হবে। এখানে আইনশৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রেও কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। রোববার পুলিশ হেডকোয়ার্টার্সে হল অব প্রাইডে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি এসব কথা বলেন। সভায় উপস্থিত ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন। স্বরাষ্ট্র উপদেষ্টা উত্থাপিত প্রস্তাবগুলো পর্যায়ক্রমে বাস্তবায়নের আশ্বাস দেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশের গ্রহণযোগ্য সংস্কার করা প্রয়োজন, যার মাধ্যমে পুলিশিংয়ের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। পুলিশকে তাদের কাজের মাধ্যমে জনবান্ধব হতে হবে। শৃঙ্খলার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, bangladesh পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, এখানে শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এ সময় পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম bangladesh পুলিশ বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে উপদেষ্টাকে অবহিত করেন। আইজিপি বলেন, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে bangladesh পুলিশ বাহিনীকে ফোর্স থেকে সার্ভিসে পরিণত করবার উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছলে এক সুসজ্জিত পুলিশ দল তাকে গার্ড অব অনার প্রদান করেন। যুক্তরাষ্ট্রের শর্ত মানলে আবারও জিএসপির সুবিধা পাওয়া যাবে অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের শর্ত মানলে আবারও bangladesh এ জিএসপি সুবিধা পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে মার্কিন দূতাবাসের চার্জ the affairs Helen লাফেভের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, শ্রমিক অধিকার নিয়ে যুক্তরাষ্ট্রের কিছু পর্যবেক্ষণ নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো দ্রুত সমাধান করা হবে। বিষয়টি সম্পর্কে হেলেন লাভেভকে আশ্বস্ত করা হয়েছে, তাদের শর্ত পালন করলে জিএসপির সুবিধা পাওয়া যাবে। তিনি আরও বলেন, উপকূলীয় এলাকার উন্নয়নে অর্থায়ন নিয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রকে নিয়ে bangladesh ভারাক্রান্ত নয়, কারণ দেশটির বেশিরভাগ অর্থই অনুদান। প্রসঙ্গত, কর্মপরিবেশ উন্নত করার শর্ত দিয়ে 2013 সালের জুনে যুক্তরাষ্ট্রের bangladesh এর জিএসপি সুবিধা বাতিল করে। তাজরিন ফ্যাশনের আগুন এবং রানা প্লাজা ধসের পর কলকারখানা কাজের পরিবেশ উন্নত না হওয়া ইত্যাদিকে দায়ী করে দেশটি। অগ্রাধিকারমূলক বাজার সুবিধা এবং জিএসপির উপর নিষেধাজ্ঞা আরোপের এতদিন পেরোলেও তার প্রত্যাহার করেনি যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে রাজধানীর নাখালপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক এমপি আব্দুস সোবহান গোলাপকে নিয়ে আসা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানানো হবে। মোহাম্মদ আব্দুস সোবহান গোলাপ মিয়া 2018 সালের ডিসেম্বরে আওয়ামী লীগের মনোনয়নে মাদারীপুর ৩ আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। গত ডিসেম্বরে অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে দলের কেন্দ্রীয় কমিটিতে তিনি প্রচার ও প্রকাশনা সম্পাদকের দায়িত্ব পান। তিনি দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকও ছিলেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েল লেবাননের মধ্যে যুদ্ধ কি লেগেই গেল? ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে সম্প্রতি বৈরুতে হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এর জেরে ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। সেই সঙ্গে গাজা যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকারও করেছিল হিজবুল্লাহ গোষ্ঠী। এ নিয়ে সম্প্রতি উত্তেজনা চরমে পৌঁছে। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ পুরো মাত্রায় শুরু হয়ে যাবে। রোববার লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহর আক্রমণ শুরু করবার আগে ইসরায়েল একে আগাম হামলা হিসেবে উল্লেখ করে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, আত্মরক্ষার পদক্ষেপ হিসেবে এসব হুমকি উৎখাতে আইডিএফ সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এরপরে ইসরায়েল উত্তরাঞ্চলে হামলা শুরু করে হিজবুল্লাহ। গত কয়েক ঘন্টায় ইসরায়েলের উত্তরাঞ্চলে 320টিরও বেশি রকেট ছোড়া হয়েছে।
এক বিবৃতিতে আগামী 48 ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। আল জাজিরা live প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলা সাইরেন বাজানো হয়েছে। তেলআবিব থেকে সকল ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে অনেক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল করা হয়েছে। নাগরিকদের ঘরে থাকবার আহ্বান জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে পুরোমাত্রার যুদ্ধ শুরু হলো কিনা এ নিয়ে এরই মধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া খবর প্রকাশ করছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি লেবানন এবং ইসরায়েলের এসব ঘটনার উপর গভীর নজর রাখছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র শন শ্যাভিট বলেছেন, আমরা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করব এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কাজ চালিয়ে যাব।